হে প্রিয় আল্লামা সাঈদী, হে প্রিয় রাহবার, হে প্রিয় আমাদের নেতা, আজকে আপনাকে খুবই মিস করছি। আজকের এই বিজয়ের পেছনে আপনার কত বেশি অবদান রয়েছে সেটা আমরা জানি। বারো বছর আগে এই বিজয়ের জন্য আপনাকে জেলে যেতে হয়েছে, আপনাকে আমরা হারিয়েছি, আপনার ছায়া আমরা হারিয়েছি, আপনার মধুর কণ্ঠস্বর আমরা হারিয়েছি, আপনার মুখ থেকে কোরআনের তাফসীর শোনা আমরা হারিয়েছি। আজকে আপনাকে খুব বেশি মনে পড়ছে। যারা আপনাকে বলেছিল আপনি ধর্ষক, আজকে দেখুন বাংলার মাটিতে তারাই ধর্ষক হয়েছে। যারা আপনাকে বলেছিল আপনি রাজাকার, আজকে দেখুন চব্বিশের এই নতুন মুক্তিযুদ্ধে তারাই হয়েছে রাজাকার। হে প্রিয় আল্লামা সাঈদী, আপনি কখনো রাজাকার ছিলেন না, আপনি ছিলেন আমাদের হৃদয়ে, আপনি সারা জীবন থাকবেন আমাদের হৃদয়ে। আর জালিমরা সারা জীবন আমাদের কাছ থেকে ঘৃণা পাবে। আজকে আমার খুব মনে পড়ছে সেই কোরআনের আয়াতটি, যেখানে আল্লাহ তাআলা বলেছিলেন, হে নবী, কাফিররা আপনাকে মারার জন্য, আপনাকে হত্যা করার জন্য এমন কোনো ষড়যন্ত্র নেই যেটা তারা করেনি। তারা আপনাকে প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি জায়গায় আপনাকে হত্যা করার চেষ্টা করেছে। যদি তারা সত্যিই আপনাকে হত্যা করতে পারত, যদি তারা এই কাজে সত্যিই সফল হতো আর আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দিত, তাহলে আপনার মৃত্যুর পর তারাও সেখানে মাত্র কিছুক্ষণ বেঁচে থাকতো, তারপরেই আমি তাদেরকে ধ্বংস করে দিতাম। আজকে আমার খুব মনে হচ্ছে আমি আবারও সেই আয়াতটাকে উপলব্ধি করলাম, যে মাটি থেকে আল্লামা সাঈদী চলে গেলেন সামান্য কয়েক মাস আগে, সেই মাটি থেকে আল্লামা সাঈদী চলে যাবার পর জালেমরা সেখানে মাত্র কয়েক মাসই থাকতে পেরেছে। সত্যি আল্লাহ ছাড় দেন, কাউকে ছেড়ে দেন না। জালিমদের জুলুম একদিন ধ্বংস হয়ে যায়, জুলুমবাজ যেই হোক না কেন, জুলুমবাজ কখনোই চিরস্থায়ী হতে পারে না। আমাদের স্বাধীনতা ফিরে এসেছে, আমরা মুক্ত হয়েছি, কিন্তু আমরা সেই আল্লামাকে আর কখনোই দেখতে পাবো না কিয়ামতের আগে।